আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে হাতে মেখে তিনটি ব্রয়লার মুরগির রান্নার একদম সহজ রেসিপি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে আমি তিনটি মুরগি কেটে ফ্যামিলি সাইজ করে কেটে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছিলেন আমি কতটুকু টুকরো করে নিয়েছি। তো এগুলো আমি এই যে এমন সাইজ করে কেটে নিয়েছি তিনটি মুরগি। আর হাতে মেখে রান্না করব, তার জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি আর এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চা চামচ করে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি চিকেন মশলা। তো এখানে যে স্বপ্ন চিকেন মশলা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি, এলাচ, লং, আর দিয়ে দিচ্ছি সবশেষে আদা রসুনের পেস্ট 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে প্রথমে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখন এই যে মাংসর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখানো যে কোনো রান্নাই কিন্তু খুবই মজার হয়। তো তার জন্য আমি খুবই সহজভাবেই সমস্ত মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোটা যতটা ভালো হবে ততই কিন্তু এই রান্নাটা খেতেও খুব মজার হবে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় ধরে এই যে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানো কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। আর এই তো চলে আসলাম, ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এরই মধ্যে আমি দুইবার নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। আর এখন এই যে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই পর্যায়ে কষিয়ে নিয়ে আমি এখন আলু দিয়ে দিচ্ছি। তো আমি আলু দিয়েই মুরগি রান্না করব ঝোল ঝোল করে, তার জন্য আমি বেশ পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুর পরিমাণটা আরও কম দিতে পারেন। তো এখানে আমি মুরগি 3টা নিয়েছি, তার জন্য আলু একটু বেশি নিয়েছি। আর এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও একটা ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, মানে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা তুলে আবারও আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি একটু ঝোল ঝোল রান্না করব, তার জন্য পানির পরিমাণটাও একটু বেশি দিলাম। আপনারা যদি একটু মাখা মাখা করতে চান সেক্ষেত্রে পানিটা আর একটু কম দিলেই হবে। তো নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দেব, ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি যাতে ঝালটা বেরিয়ে আসে তার জন্য। আর ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর কিন্তু বলকটা কিন্তু চলে আসছে। তো এখন আমি কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিব, মানে চুলাটা বন্ধ করে দিব। আর জানালা দিয়ে এমনভাবে আলো আসছিল, ক্যামেরায় কিছু দেখাই যাচ্ছিল না, তার কারণে এমন দেখা যাচ্ছিল, তার জন্য খুবই দুঃখিত। কষ্ট করে দেখে নেবেন। আর ফাইনালি রান্নাটা কিন্তু একদম শেষ। আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। আর এই ঝোলটা দিয়ে রুটি, পরোটা, নান রুটি বা চিতই পিঠা এর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর এভাবে রান্না করে বক্স করে ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারেন। আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।